বর্ষাকাল মানেই বাইকারদের জন্য প্রতিদিন একটা যুদ্ধ। রাস্তায় পানি, কাদা আর নির্বিচ্ছিন্ন বৃষ্টিতে ছুটতে হয় গন্তব্যের দিকে। কিন্তু একটু সচেতনতা আর সঠিক গিয়ার থাকলেই এই কষ্টটাও অনেকটা সহজ হয়ে যায়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো তিনটি ভিন্ন ভিন্ন দামের রেইনকোট, যা একজন বাইকারের জন্য এই বর্ষায় সঙ্গী হতে পারে। তো চলুন দেখে নেই কোন রেইনকোটটা হতে পারে আপনার জন্য পারফেক্ট বা ভালো অপশন। তো আজকের এই ভিডিওতে শুরুতেই যে রেইনকোটটা নিয়ে বলতে চাই, এই যে স্টাইল অরবিট 100% পিভিসি এই রেইনকোটটা। ভাই, যারা তুলনামূলকভাবে একটু কম দামের মধ্যেই ভালো রেইনকোট চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই রেইনকোটটা ভালো একটা অপশন হতে পারে। যদি এই রেইনকোটটার বিশেষত্ব নিয়ে বলতে চাই, আর এটা কিন্তু ওই যে 100% পিভিসি দিয়ে তৈরি, যার কারণে পুরোপুরি ওয়াটারপ্রুফ। পিভিসি রেনকোটগুলো কিন্তু সাধারণত ভারী বৃষ্টিপাতে খুবই ভালো পারফর্ম করে। বাইকের ওপর বসে থাকা অবস্থায় আমরা যারা বাইকার আছি, তুলনামূলকভাবে কিন্তু সামনের দিকে বেশি ভিজে যায়। এই রেনকোটগুলো কিন্তু সামনের অংশেও খুব ভালোভাবে সুরক্ষা দেয়। আর এই রেনকোটটার যে বিষয়টি আমার খুবই ভালো লাগে, হেলমেটের নিচে কিন্তু খুব সহজেই ফিট হয় এবং বৃষ্টি পরবর্তী সময়ে যখন আমাদের রেনকোটটা শুকানোর প্রয়োজন পড়ে, এটা কিন্তু খুব দ্রুতই শুকিয়ে যায়। তো যাই হোক, ভিডিওর এই পর্যায়ে এই রেনকোটটার প্রাইস জেনে নেওয়া যাক। ভাই, শোরুম ভেদে কিন্তু প্রাইস কিছুটা ভিন্নতা দেখা যেতে পারে, তবে আজকে আমি যে শোরুমটিতে ভিডিও করছি এই রেনকোটটার কিন্তু মূল্য নির্ধারণ করা হয়েছে 1250 টাকা। এরপরে যে রেনকোটটি নিয়ে বলতে চাই তা হচ্ছে টাইঅন টেকনোলজি সম্পূর্ণ একটি রেইনস্যুট, যেটাও কিনা একটা ভালো মানের রেনকোট, হ্যাপিলিয়ন নামে যেটা বেশি পরিচিত। এটা যদি বিশেষত্ব বলার চেষ্টা করি, এই রেনকোটটাও কিন্তু 100% ওয়াটারপ্রুফ, হালকা টেকসই, উন্নত রিঅ্যাক্টিভ ডিজাইন, রাতে বাইক চালানোর জন্যও বেশ নিরাপদ। হ্যাপিলিয়ন এই রেনস্যুটটির যে জিনিসটি আমার খুবই ভালো লাগে তা হচ্ছে এটা কিন্তু ফুল বডি কাভার করতে পারে, যার ফলে হচ্ছে কি, যখন আমরা এটা পরে বাইকটা রাইড করছি আমাদেরকে কিন্তু সম্পূর্ণ বডিটাকেই নিরাপদ রাখছে। বিশেষ করে অনেক রেনকোটের ক্ষেত্রে হয় কি, শরীরের একটা নির্দিষ্ট অংশ ঢেকে থাকছে কিন্তু কিছু অংশ কিন্তু আবার ভিজে যাচ্ছে, এটার ক্ষেত্রে কিন্তু তা হচ্ছে না, আর যার মাধ্যমে কিন্তু আমরা ফুল বডি বৃষ্টির সময় প্রোটেকশন পাচ্ছি। তো এই রেনস্যুটটি সম্পর্কে অনেক কথাই হলো। ভিডিওর এই পর্যায়ে যদি এই রেনকোটটার একটু বর্তমান বাংলাদেশ বাজার মূল্য নিয়ে আলোচনা করার চেষ্টা করি, ভাই এটা কিন্তু বাজার মূল্যের ক্ষেত্রে আমরা এর আগে যে রেনকোটটা নিয়ে আলোচনা করলাম তার থেকে কিন্তু কিছুটা বৃদ্ধি বা কিছুটা বেশি বলা যায়। এটা কিন্তু 1500 টাকা নির্ধারণ করা হয়েছে। যদিও প্রাইসে কিছুটা ভিন্নতা লক্ষ্য করা যাচ্ছে, তবে পারফরমেন্সের দিক থেকে দুটোই খুবই ভালো মানের রেনকোট। আর এই দুটো রেনকোটের মধ্যে যদি তফাৎ বা এমনটা বলার চেষ্টা করি যে কোনটা আসলে কার জন্য বেটার হবে, তাহলে যদি একটু শর্টকাটে বলার চেষ্টা করি, যদি আপনি আরাম ও দৈনন্দিন ইউজার হন, যদি আপনি মনে করেন যে হ্যাঁ আমার প্রত্যেক দিনের ব্যবহারের জন্য লাগবে, তাহলে হ্যাপিলিয়ন আপনার জন্য বেস্ট হবে। আর যদি আপনি ভারী বৃষ্টি বা লং রাইডে বেশি সময় বাইকে থাকেন, অর্থাৎ যদি আপনি ভাবেন যে না আমার লং ট্যুরের প্রয়োজন বা দীর্ঘ সময় ধরে বাইক রাইড করা প্রয়োজন, সেক্ষেত্রে কিন্তু এই যে স্টাইল অরবিট পিভিসি এটাই বেটার হবে। আজকের ভিডিওতে সর্বশেষ যে রেনকোটটি নিয়ে বলতে চাই তা হচ্ছে পলি রেসিং রেনকোট। ভাই, বাইকারদের জন্য ডেডিকেট ডিজাইনে তৈরি করা হয়েছে এই অসাধারণ রেনকোটটি। এটা কিন্তু একদমই বলা যায় যে হ্যাঁ ভালো মানের একটা রেনকোট, এবং পূর্বে যে দুটো রেনকোট নিয়ে আমরা আলোচনা করেছি তার চেয়ে কিন্তু তুলনামূলকভাবে এটা অনেকটাই এগিয়ে। আগে যে দুটো রেনস্যুট দেখলাম সেগুলো থেকে এটা দামেও একটু বেশি, কিন্তু সাথে সাথে ভাই এর কোয়ালিটি, ফিনিশিং আর কমফোর্ট অনেকটাই কিন্তু বেটার।
যারা একটু ভালো কিছু খুঁজছেন আর বর্ষার যে এই যে ভেজা ঝামেলা এ থেকে কিন্তু নিখুঁতভাবে বাঁচতে চান, তাদের জন্য এটা কিন্তু হতে পারে খুবই ভালো একটা অপশন। যাই হোক, এটার বর্তমান বাজার মূল্য জেনে নেওয়া যাক। এটা কিন্তু বর্তমানে 3500 টাকায় আমরা পেয়ে যাব। পরিশেষে বলতে চাই, বর্ষার এই সময়ে বাইক চালানো কিন্তু তুলনামূলকভাবে একটু চ্যালেঞ্জিং হয়ে যায়। তাই ভালো মানের একটা রেইনকোট বা রেইনস্যুট থাকা প্রত্যেকটা বাইকারের জন্যই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বা প্রয়োজন, যার মাধ্যমে কিন্তু বৃষ্টি থেকে আমরা ভালোভাবে সুরক্ষা পাবো, আর সাথে সাথে কিন্তু শুকনো ও আরামদায়কভাবে আমরা কিন্তু আমাদের পথ চলতে পারবো। আজকে আমি আপনাদের জন্য ৩টি রেইনকোট দেখালাম, যেগুলো বাজারেও বেশ জনপ্রিয় এবং বাইকারের জন্যও বেশ উপযোগী। আশা করি আপনারা পছন্দ মতো একটা বেছে নিতে পারবেন। তো এই ৩টি রেইনকোটের বাইরেও যদি আপনাদের কোনো পছন্দের বা ভালো লাগা রেইনকোট থেকে থাকে, তাহলে অবশ্যই সেগুলো কমেন্ট সেকশনে তুলে ধরবেন, আর মতামত করতে ভুলবেন না। আর একটা অনুরোধ আপনাদের কাছে থাকবে যে এই যে বর্ষা মৌসুমে অবশ্যই আমরা রেইনস্যুট বা রেইনকোট ব্যবহার করব। এ থেকে কিন্তু ভাই আমরা আমাদের বাইকটা বর্ষা মৌসুমেও স্বস্তি নিয়ে রাইড করতে পারবো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।